দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ। আজ পর্ব 146। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। কায় বাক্য মন, এই তিন নিয়ে ধন। কায় মনোবাক্যে সেবা করছেন শ্রীমা। সেবার কতদিন আগের কথা, ঠাকুরের যখন আমাশা হয়েছিল দক্ষিণেশ্বরে, সেবার ভার ছিল হৃদয়রামের হাতে। শ্রীমাকে ঘেঁষতে দেননি কাছে। কাশী থেকে না কোত্থেকে একটি মেয়ে এসে হাজির। অবাক্য ব্যয়ে লেগে গেল ঠাকুরের পরিচর্যায়। মাকে ধরে নিয়ে এলো তার চালাঘর থেকে। বললে, তার এমন অসুখ, আর তুমি এমনি দূরে পড়ে থাকবে? কি করি, ভাগ্নের বউ রয়েছে যে এই চালাঘরে, আমি নইলে ওকে আগলাবে কে? সে ওরা লোকটোক রেখে দেবে খন, বললে সেই অপরিচিতা। তাই বলে তুমি তোমার স্বামী সেবায় হাত লাগাবে না? আরোগ্যের দেশে ঠাকুরকে দিয়ে আসবার জন্যে আরামের দেশে চলে এলেন শ্রীমা। কিন্তু কাশীর মেয়েটি গেল কোথায়? যেন হাওয়া হয়ে মিলিয়ে গেল। ঠাকুরের প্রয়োজনে এসেছিল, প্রয়োজন সাধন করে ছুটি নিলে। এবার সেবায় প্রথম শ্যামপুকুরে, শেষে কাশীপুরে। শুধু ওষুধটি হলেই তো চলে না, পথ্যটিও দরকার। পথ্য কে রান্না করে? শুধু রান্না করলেই তো চলে না, খাওয়ায় কে? পথ্যের সঙ্গে কে মেশায় প্রচ্ছন্ন পবিত্র প্রেম, অন্তর সুষমার শুশ্রূষা? লজ্জা পটবৃতা হয়ে বাস করছেন শ্রীমা। চারিদিকে ভক্ত ছেলেদের ভিড়, তারই মধ্যে সবাইকার মা রয়েছেন অন্তরাল বর্তিনী হয়ে। মহাবল সম্পন্না কল্যাণেচ্ছার মতো ভাতের মণ্ড তৈরি করছেন, কখনো বা মাংসের সুরুয়া। দুপুরবেলা পথ্য তৈরি হলে বুড়ো গোপাল বা লাটুকে দিয়ে খবর পাঠান, এবার তবে লোক সরিয়ে দাও, মা নিজে এসে খাওয়াবেন ঠাকুরকে। সেবা বস্তুতে নয়, সেবা অন্তরের ইচ্ছাটিতে। একদিন লাটুকে বললেন ঠাকুর, ভিক্ষে করে এনেও যদি প্রিয় জিনিস কেউ ভগবানকে উপহার দেয়, সে সেবাও উত্তম জানবি। কি দিল সেটি বিচার্য নয়, কেমন করে দিল, কোন ভাবের থেকে দিল, সেইটিই জিজ্ঞাসা।
কে এক বড়লোক ভক্ত শ্রী শ্রী মাকে একখানি ছোট সিংহাসন উপহার দিয়ে গেছে, সেখানে ঠাকুরকে বসিয়ে পুজো করবেন বলে। তুই এত বড় একটি ডাক সাইটে বড়লোক, অন্তত একটা রূপোর সিংহাসন দে, কি একটা জার্মান সিলভারের সিংহাসন দিয়ে এসেছিস? ভক্ত মেয়েরা লোকটাকে বিদ্রুপ করতে লাগলো, কি হাড়কৃপণ, পয়সা তো নয় যেন বুকের পাঁজর। তুমি এই সিংহাসন ফেরত দাও না, কেউ কেউ বললে। ওসব জাঁকের বড়লোকের চাইতে গরিবের ভক্তি অনেক বেশি। এসব কথা বলো না, মা বললেন সুধাসিঞ্চিত কণ্ঠে। মানুষের প্রাণে যাতে ব্যথা লাগে এমন কথা বলতে নেই। ভক্ত যদি বাঁশের তৈরি সিংহাসনও আমায় দেয়, আমি তাও খুশি মনে তুলে নেব। জিনিসের বিচার হবে কি জিনিসের দাম দিয়ে? কখনো না। তার দাম যে দিচ্ছে তার আন্তরিকতা দিয়ে। ঈশ্বরকে কি দিচ্ছ? হয় পাতা, নয় ফুল, নয় একটুখানি জল। দেওয়ার মধ্যে আন্তরিকতার এক ছিটে রস ঢালো, ঈশ্বর হাত বাড়িয়ে লুফে নেবেন। সমস্ত উৎসর্গ স্বর্গ সুধান্বিত হয়ে উঠবে। কি এক কাজে লাটুকে খবর ঠাকুর পাঠিয়েছেন কলকাতায়। ফিরতে ফিরতে প্রায় বিকেল। ঠাকুর জিজ্ঞেস করলেন, কিরে, খাওয়া জুটেছ তো কোথাও, নাকি উপোস? আপনার কাজে গিয়েছি, অভুক্ত থাকতে পারি? কোথায় খেয়েছিস? শরতের বাড়িতে। তৃপ্তির পরিপূর্ণতা ভেসে উঠল লাটুর মুখে। শরতের মা যা খাওয়ালে তার তুলনা হয় না। বলিস কি রে, খেতে খেতে তাই তো এত দেরি হলো। কি সুন্দর যে রাঁধেন শরতের মা। কোন রান্নাটা সবচেয়ে ভালো হয়েছিল? চচ্চড়ি, চচ্চড়ি। এমন চচ্চড়ি জীবনে আমি আর কখনো খাইনি মশাই। বলিস কি রে, সেই চচ্চড়ি তুই একা একা খেয়ে এলি? নিজের দিকে ইঙ্গিত করলেন ঠাকুর, এখানকার জন্যে একটু আনলি নে? লজ্জায় মাটির সঙ্গে মিশে গেল লাটু। সত্যিই তো মস্ত ভুল হয়ে গেছে। নিজের যা ভালো লাগে তাই তো দেবতাকে উৎসর্গ করতে হয়। তাকেই তো বলে আত্মবৎ সেবা। অর্থাৎ নিজের সেবার পক্ষে যেটি রুচিকর তাই দিয়ে তোমার প্রিয়তমের সন্তোষ করো। যেটিতে তোমার রতি সেটিতেই আরতি ভগবানের। শোন, কাল আবার যাবি কলকাতায়।
ঠাকুর হুকুম জারি করলেন, আর সেই শরতের বাড়িতে শরতের মাকে বলবি ফের তেমনি করে চচ্চড়ি রাঁধতে, আর সেই চচ্চড়ি নিয়ে আসবি এখানকার জন্য, বুঝলি? পরদিন পায়ে হেঁটে লাটু ঠিক গেল কলকাতায়। শরতের মায়ের থেকে নিয়ে এলো চচ্চড়ি। একটু মুখে দিয়ে তা ঠাকুর তো আনন্দের উধোধি হয়ে উঠলেন। বললেন, ওরে সত্যি তো, এ যে অমৃত, এমন চচ্চড়ি তো কোনোদিন খাইনি। শরতের মার মন ভালো, নইলে কি রান্নায় এমন তার হয় রে? যার মন পরিচ্ছন্ন তার কাজই শুভাবহ। কাজ মনেরই প্রতিফলন। গোল জিনিসের ছায়া গোল, চৌকোর ছায়া চৌকো। তেমনি তোমার যেমন মর্ম তেমনই কর্ম। লালাবাবু বেড়াতে বেরিয়েছেন। শরপুঞ্জের মতো বৃষ্টি নেমে এলো। এক দরিদ্র গ্রাম্য নারীর ঘরের দাওয়ায় তিনি আশ্রয় নিলেন। এমন বর্ষণ যে ছেদ টানতে চায় না। দীর্ঘকাল ধরে অপেক্ষা করছেন লালাবাবু, বৃষ্টির সমাপ্তি নেই। দাঁড়িয়ে থেকে থেকে খিদে পেয়ে গেল যে। গ্রাম্য নারী দরজা খুলে শীল সম্পন্ন অতিথিকে অন্তঃপুরে ডেকে নিল। ঘন দুধে চিনি ফেলে চারটি চিঁড়ে খেতে দিল খেতে। পরম তৃপ্তিতে লালাবাবু খেলেন সে দুধ চিঁড়ে। সেই তৃপ্তি, সেই প্রীতি নিবেদন করলেন তার রাধাবল্লভকে। শুরু হয়ে গেল রাধাবল্লভের চিঁড়ে ভোগ। আমার ভালো লাগা যে তোমারই ভালো লাগা, আর তোমার যত দুঃখ সব আমার দুঃখের জন্যে। তাই ঠাকুর একদিন বললেন মাকে, জীবের জন্যে আমি শত দুঃখ সয়েছি, তুমিও তাদের একটু দেখো। মায়ের খুব জ্বর, থার্মোমিটার লাগাতে এসেছে একটি মেয়ে। থার্মোমিটারটিকে মা বলেন কাঠি। বললেন, ঠাকুরের কথা রেখেছি আমি মা, যেখান থেকে যে এসেছে কারুকে বারণ করিনি, সবাইকে নাম বিলিয়েছি। মানুষের পাপে তাপে দেহটা জ্বলে গেল, কাঠিতে কি জ্বর পাবে মা? ও এ আমার অন্তর্জরা।
মাঝে মাঝে ঠাকুরের একটু পা টিপে দেন মা। মাঝে মাঝে সেটি বুঝি মনের মতন হয় না, তখন ঠাকুর মায়ের গা টিপে দেখিয়ে দেন, বলেন এমনি করে টেপো। ঠাকুর কিছু খেতে পাচ্ছেন না। ঠাকুরের দাদা রামকুমার বিকারের সময় জল খাচ্ছেন। তাড়াতাড়ি হাত থেকে জলের গ্লাস কেড়ে নিলেন ঠাকুর। খুব চটে গেলেন রামকুমার, সাপ দিয়ে বসলেন, বললেন, তুই যেমন আমায় জল খেতে দিলি নে, তুইও তেমনি শেষ সময় খেতে পারবি না কিছু। ঠাকুর বললেন, আমি তো তোমার ভালোর জন্য জল খেতে দিচ্ছি নে, তাই বলে তুমি আমাকে সাপ দিলে? তখন যেন চেতনা হলো রামকুমারের। কেঁদে ফেললেন, বললেন, ভাই কেন কে জানে এমন একটা অসম্ভব কথা বেরিয়ে এলো মুখ থেকে। মুখ দিয়ে যখন বেরিয়ে এসেছে তখন আর ফিরিয়ে নেওয়া চলে না। হোক না সে ছোট ভাই, আপনার জন। তার মানে? মা বললেন, কর্মের ফল ঠাকুরকেও ভোগ করতে হয়েছে, অনেক জন্মের সংস্কারের ফল। যে কটা ঢেউ আছে সব কাটিয়ে যেতে হবে, কিন্তু সব দিন এমন ছিল না। সেই এক বুড়ি লাঠি ধরে কাঁপতে কাঁপতে এসেছে দক্ষিণেশ্বরে। ডান হাতে লাঠি, বাঁ হাতে ছোট্ট একটি পাতার ঠোঙা। ইচ্ছে ঠাকুরকে একটি মিষ্টিমুখ করানো, কিন্তু তার ঘরে প্রচণ্ড ভিড়। সাধ্য কি অনামা অজানা বুড়ি সে ঘরে ঠাঁই পায়? নিরিবিলিতে বলে একটু তার প্রাণের কথা। অগত্যা নবতে এসে দাঁড়ালো, বললে, মা একটু সন্দেশ এনেছিলুম ওকে খাওয়াবো বলে, কি বিরাট ভিড় হয়েছে সেখানে, উপায় নেই মনের ইচ্ছাটি পূর্ণ করি, তাই তোমার কাছে রেখে গেলুম মা, আমার হয়ে তুমি খাইয়ে এসো। ওই ভিড়ের মধ্যে আমি বা যাব কি করে? বললেন শ্রীমা, আপনার সন্দেশ আপনিই দিয়ে আসুন। বুকে বল বেঁধে ভিড়ের দিকে আবার এগুলো বৃদ্ধা। আশ্চর্য, ঢুকতে কেউ তাকে বাধা দিল না। দেখল তক্তপোষের পায়ার কাছে অনেকে অনেক রকম নৈবেদ্য রেখে গেছে, তারই মধ্যে নিজের ছোট্ট ঠোঙাটি লুকিয়ে রাখল। প্রণাম করে চলে গেল নীরবে। প্রাণের কথাটি বলা হলো না। হে হৃদয় বিহারী, বুঝে নাও আমার মর্মের গুঞ্জন। ভাবাবেশ হয়েছে ঠাকুরের। দেহভূমিতে নেমে বলে উঠলেন, খাবো, খিদে পেয়েছে। স্তূপীকৃত নৈবেদ্য থেকে বড় ঠোঙাটি বেছে দিলেন গৌরীমা। ঠাকুর বললেন, উহু।
শাঁসালো দেখে আরও একটি বের করলেন গৌরীমা। এটিও ঠাকুর বাতিল করে দিলেন। আঙুল দেখিয়ে বললেন, ওই যে ছোট্ট ঠোঙাটি, সেই বুড়ির ঠোঙা, সেই বুড়ির নিবেদন। সবটুকু সন্দেশ খেয়ে নিলেন ঠাকুর। সন্দেশের মিঠাই শুনলেন তার প্রাণের কান্নার মধুরিমা। সেদিন ছোট একটি ছেলেকে নিজেই ডাকলেন সন্দেশ খেতে। 3-4 বছরের শিশু। কখন দরজা খোলা পেয়ে ঢুকে পড়েছে কে জানে। দাড়ি গোঁফওয়ালা অচেনা লোক দেখে খানিকটা ভয় পেয়েছে বোধহয়, কিন্তু মুখে দুষ্টুমি মাখা মিষ্টি হাসি, যেন আর দুপা এগিয়ে এলেই কিছু একটা লোভের বস্তু পাওয়া যাবে। আয় আয়, ঠাকুর হাত বাড়ালেন, সন্দেশ খেতে দেব। এক গাল হেসে শিশু ঠাকুরের কোলে চড়ে বসল। ঠাকুর জিজ্ঞেস করলেন, তুই কাদের বাড়ির ছেলে? আর কাদের বাড়ির, যিনি কোলে তুলে নিয়েছেন তিনিই আমার বাড়িঘর। ছেলেটা কথা কয় না, নির্ভয়ে হাসে। তোর নাম কি? উজ্জ্বল চোখে ছেলেটা বললে, শিবকালী। দরজায় কার ছায়া পড়ল। ঠাকুর তাকিয়ে দেখলেন স্ত্রীলোক। ছেলে কোথায় লুটিয়ে পড়ে ঠাকুরকে প্রণাম করবে তা নয়, এক লাফে কোলে উঠে বসেছে। তাই অস্থির পায়ে ছুটে এসেছে মা। চোখে নীরব শাসন, নোংরা ছেলে, দুষ্টু ছেলে, নেমে পড় শিগগির। এ তোমার খোকা বুঝি? ঠাকুর বললেন স্ত্রীলোকটিকে। বেশ নাম রেখেছ, শিবকালী, বলে তিনবার উচ্চারণ করলেন, শিবকালী শিবকালী শিবকালী। আদি মধ্যান্ত শূন্য শিব, ভবভয় সমনি কালী। বারাণসী পুরপতি বিশ্বনাথ, কাশীপুরাধীশ্বরী অন্নপূর্ণা। জ্যেষ্ঠ শ্রেষ্ঠ পূর্ব প্রথম ইজ্জ পূজ্য মান্য শ্লাঘ সকলকে প্রণাম, আবার সদ্যজাতকেও প্রণাম, প্রণাম শিশু ভোলানাথকে। কালীঘাট অঞ্চল থেকে এসেছে স্ত্রীলোক, নাম ব্রজবালা। ঠাকুরের কাছে আসবার আগে ছেলে কোলে নিয়ে গিয়েছিল নবতে শ্রীমার কাছে। ছেলের মঙ্গল চেয়েছিল। শ্রীমা বললেন, ছেলেকে ছেড়ে দাও, ঠাকুরের কাছে চলে যাক গুটি গুটি। আর শিবকালীকে শিখিয়ে দিলেন, গিয়েই ঠাকুরকে প্রণাম করবি, পায়ের নিচে পড়ে ধুলোয় গড়াগড়ি খাবি, বুঝলি?
খুব বুঝেছে, যা হোক, পায়ে না পড়ে কোলে চড়ে বসেছে। শিশুর হাতে ঠাকুর একটি সন্দেশ দিলেন, বললেন, খা। লোভার্ত ছেলে অথচ মুঠোর মধ্যে সন্দেশ চেপে ধরে নিষ্পন্দ হয়ে রইল। শুধু বলতে লাগলো, শিবকালী শিবকালী শিবকালী। ব্রজবালা ছুটে এলো মার কাছে। মা বললেন, আর ভাবনা কি, তোমার ছেলের কাজ হয়ে গেল। শুধু ঈশ্বরকে আশ্রয় করে থাকো, ঈশ্বরকে আশ্রয় করে থাকো আর নাম করো। কালাতীত কল্যাণ শিব আর কারুণ্য পূর্ণেক্ষণা কালী। একবার একটি ভক্ত এসে বললেন শ্রীমাকে, মা, আমি জপের সংখ্যা ঠিক রাখতে পারি না, হাত চলে তো মুখ চলে না, আর মুখ চলে তো হাতের গণনা ভুল হয়ে যায়। শ্রীমা বললেন, এরপর দেখবে হাত মুখ কিছুই চলবে না, চলবে শুধু মনে মনে, নিঃশ্বাসে প্রশ্বাসে। নিঃশ্বাসে প্রশ্বাসে নাম করো, নাম সাধনই পরম সাধন। নিঃশ্বাসে প্রশ্বাসেই রক্ত চলাচল, দেহ রক্ষা। দেহের প্রতিটি অণুতে পরমাণুতে তার কাজ। অনেক রকম গন্ধ নিয়েছ তোমার ঘ্রাণে, এবার নাম সৌরভ নাও। নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে নামগন্ধ মিশে গেলে ধীরে ধীরে সমস্ত দেহ নামময় নামাঙ্কিত হয়ে উঠবে। এইভাবেই সাত্ত্বিক হয়ে উঠবে দেহ। সঙ্গে সঙ্গে কর্ম শুভ সত্তান্বিত হবে। নাম সাধনাই কাম শোধন, সর্বশোধন। এমনকি নাম করতে করতে দেহে, দেহের অস্থিচর্মে পর্যন্ত নাম ফুটে ওঠে। বিজয়কৃষ্ণ বললেন, অর্ধকুম্ভে বৃন্দাবন গিয়েছিলাম, যমুনার চড়াতে দেখলাম সাধুদের ভিড়, ভাবলাম দর্শন করে আসি। বালির ওপরে দেখলাম একখানা হাড় পড়ে আছে, সন্দেহ নেই মানুষের হাড়। কি মনে হলো, তুলে নিলাম হাড়খানা। দেখি সমস্ত হাড়খানাতে দেবনাগরী অক্ষরে হরে কৃষ্ণ লেখা। তাড়াতাড়ি ছুটে গিয়ে হাড়খানা দেখালাম সাধুদের। সবাই অবাক হয়ে গেল, নিশ্চয়ই কোনো বৈষ্ণব মহাপুরুষের অস্থি। সকলে সাষ্টাঙ্গ নমস্কার করতে লাগলো, সংকীর্তন লাগিয়ে দিলে। পরে কেশি ঘাটের কাছে যমুনার চড়ায় সমাধিস্থ করল অস্থি। এক ভক্ত শ্রীমাকে বললে, জপ করতে আর ইচ্ছে নেই, করে কিছুই হচ্ছে না। কাম ক্রোধ মোহ আগে যেমন ছিল এখনও তেমনই আছে, মনের ময়লা একটুও কাটেনি।
নাম করতে করতেই কাটবে, বললেন শ্রীমা। নাম না করলে চলবে কেন? পাগলামি করো না, যখনই সময় পাবে নাম করবে, ডাকবে ঠাকুরকে। কই কিছুই হচ্ছে না। স্বরে অপার নৈরাশ্য নিয়ে বললে সেই ভক্ত। আবার সেই পুরনো অসৎ সঙ্গীদের সঙ্গে মিশি, অন্যায় কাজ করি, যতই চেষ্টা করি না কেন কুচিন্তা ছাড়তে পারি না। বড়া ভয়ময়ী মা বললেন, ও কি আর জোর করে ছাড়া যায়? ও তোমার পূর্বজন্মের সংস্কারে হচ্ছে, নামেই প্রারব্ধ নষ্ট হবে। নৈরাশ্য ও শুষ্কতার ওষুধই হচ্ছে নাম। কাশীপুরের বাড়িতে কাঠের সিঁড়ি, ধাপগুলো উঁচু উঁচু। 2.5 সের দুধের বাটি নিয়ে শ্রীমা উঠছেন ওপরে। হঠাৎ কি হলো, মাথা ঘুরে পড়ে গেলেন। দুধ তো গেলই, মায়ের গোড়ালির হাড় সরে গেল। বাবুরাম ছুটে এসে মাকে তুলে নিয়ে শুইয়ে দিল বিছানায়। ঠাকুরের কানে গেল সেই কথা। বাবুরামকে ডেকে এনে বললেন, তাই তো বাবুরাম, এখন কি হবে? আমাকে খাওয়াবে কে? খান তো ভাতের একটু মণ্ড, তা গোলাপ মা খাইয়ে দেবে। কিন্তু খাদ্যই তো সব নয়, আসলে হচ্ছে সেই সান্নিধ্য, সেই আত্মস্থ হয়ে পরমাত্মাতে চিত্ত সংলগ্ন করে থাকা। হাতের কাছে আঙুল ঘুরিয়ে নথ বোঝালেন ঠাকুর, আর নথ দেখিয়ে বোঝালেন শ্রীমাকে। বললেন, ও বাবুরাম, এই ওকে তুই একটু আমার কাছে নিয়ে আসতে পারবি? কি করে আনবো? মায়ের পায়ে যে ব্যথা, মাটিতে ফেলতে পারেন না পা। কেন? একটা ঝুড়িতে বসিয়ে মাথায় করে তুলে নিয়ে আসবি এখানে, তুই আর নরেন পারবি নে? নরেন আর বাবুরাম তো হেসে খুন। তিন দিনেই ব্যথার কিছু উপশম হলো। নরেন আর বাবুরাম মাকে ধরে নিয়ে গেল উপরে ঠাকুরের কাছে। এবার আমাকে তোমার সেবার কাজে লাগাও, আমাকে একলা ফেলে রেখো না। তুমি আমাকে তোমার কাছে কাছে থাকতে দাও। তোমার এই কাছে কাছে থাকাটি আমার একমাত্র পূজা। আমার থেকে চোখ ফিরিয়ে নিও না। আমাকে তুমি ডেকে নাও তোমার পাশটিতে। আমার হৃদয়ে তোমারই যে সঞ্চিত সুধা, তারই আস্বাদ গ্রহণ করো আমার হাত থেকে। শুধু আমিই তো তোমাকে চাই না, তুমিও আমাকে চাও। শুধু তুমিই তো আমাকে কাঁদাও না, আমিও তোমাকে কাঁদাই। তাই এবার সব ব্যবধান ভেঙে দাও। তোমার কৃপা চোখে আমাকে দেখো, তোমার স্নেহকর তলে নির্ভয় নির্ভয় করো, আর নাও আমার এই দেবনিন্দিত হৃদয়ের সহজ শোভন সম্ভাষণ।
মাগো, সংখ্যা রেখে কি জপ করব? শ্রীমাকে জিজ্ঞেস করলে এক ভক্ত। সংখ্যা গুণে যোগ করতে গেলে কেবল সংখ্যার দিকে লক্ষ্য থাকবে, বললেন শ্রীমা। তাই এমনি জপ করবে। কিন্তু জপ করতে করতে মন কেন তাতে মগ্ন হয় না? করতে করতেই হবে, মন না বসলেও জপ করতে ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাবে, বসলেই দেহ স্থির, নাম করতে করতে মন স্থির। তাকে 16 আনা না দিলে চলবে কেন? একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল রুক্মিণী নাথায়। সে ঠিক ঠিক উচ্চারণ করতে পারত না, সে বলতে রুকু রুকু, তাতে তাকে ঠেকতে হয়েছিল। পরে গুরু কৃপায় ফের মন্ত্র পেয়ে ভেলা ধরল। ঠাকুর বললেন, তুমি যদি 16 আনার কাপড় চাও তাহলে কাপড়ওয়ালাকে 16 আনা তো দিতে হবে। একটু কম পড়লে, একটু বিঘ্ন থাকলে আর যোগ হবার জো নেই। টেলিগ্রাফের তারে কোথাও যদি একটু ফুটো থাকে তাহলে আর খবর যাবে না। কিন্তু যাদের গুরুদত্ত মন্ত্রলাভ হয়নি তাদের কি হবে? তাদের শুধু আকুল প্রার্থনা, প্রভু তুমি তো সর্বত্র আছো, তবু আমার কাছে এসে দাঁড়াও। তুমি তো সব কিছুই দেখছো, তবু আমার চোখের ওপর চোখ রেখে আমাকে দেখো। সব কিছুই তুমি শুনছো, তবু আমার বুকের ওপর তোমার কান রেখে শোনো আমার নিঃশব্দ কান্না। সেই নিঃশব্দ কান্নাই আমার মহামন্ত্র। হে জগৎগুরু, এ মন্ত্র তো তোমার দেওয়া। মানুষ গুরু মন্ত্র দেন কানে, জগৎগুরু মন্ত্র দেন প্রাণে। হে প্রাণপাল, নিজের দেওয়া মন্ত্রের থেকে নিজের কান ফিরিয়ে নিও না। শোনো আমার কান্না, আমার চিরন্তনী প্রাণবাণী। ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের পর্ব এইখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর।